tapasroy কিন্তু এখন রাজ্য রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ নাম, কারণ কিছুদিন আগেই তিনি তৃণমূল কংগ্রেস, দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেস থেকে কিন্তু তিনি bjp তে যোগদান করেছেন। তার এই যোগদান নিয়ে মানুষ কি বলছে, কলকাতার বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি এবং তাদের রিয়াকশন আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
ভোট পাবে না, ও মানুষকে দেখে যে ভোট দেবে না, ও তো বিক্রি হয়ে গেছে, ও তো বিক্রি হয়ে গেছে না।
তার যাওয়াকে আপনি করেন না।
পাবলিকে আমাদের ভোট নিয়ে ও দল বদল টাকার জন্য নিজেরা দল বদল চেঞ্জ করছে খালি, আমরা পাবলিক তো মারছি।
এখন যা হচ্ছে তাই করতে পারছে, সবাই তাই করছে, সবাই তো তৃণমূল ছেড়ে এখন bjp তে যোগদান করছে।
ভালো তো, একজন সিনিয়র লিডার bjp তে এলো, খারাপ কি?
tapasroy নো ডাউট, মানে যত লিডার দেখেছি আমিও ওনাকে দেখেছি, উনি ভালো লোক, হ্যাঁ, এবং সততার সঙ্গে কাজ করেছেন যখন তৃণমূলে ছিলেন। বা সে জায়গা থেকে এটা ওনার ব্যক্তিগত মতামত, উনি যেটা ভালো বুঝেছেন সেটাই করেছেন।
এগুলো হুদুম করে বলা যায় না, কারণ উনি ওনার স্বাধীন ইচ্ছা আছে, উনি ওনা করতে পারেন। তবে একটা দল থেকে আরেকটা দলে চলে যাওয়াটাকে আমি সমর্থন করি না। এই কারণে কি, আমরা তো তৃণমূলের নামে ভোটটা দিয়েছিলাম, উনি যখন bjp তে চলে যায় তাহলে এই ভোটটা তো তৃণমূল bjp তে চলে গেল। যে কোনো দলের ক্ষেত্রে হোক, এটা আমার কাছে কিন্তু অ্যাকসেপ্টেবল নয়।
ব্যাপার হচ্ছে যিনি ইয়ে হয়েছে bjp তে যিনি গেছেন উনি খুব মানে গদ্দারি করেছেন। অ্যাকচুয়ালি এতদিন তৃণমূলে ছিলেন, অ্যাকচুয়ালি ওনার যাওয়াটা উচিত হয়নি।
যে bjp তে যোগদান করেছেন আপনি সমর্থন করেন?
হ্যাঁ,
সমর্থন করেন। কি কি আপনার বক্তব্য কি বলুন?
আরে আমি সমর্থন করি সেটা বড় কথা না, তার যখন সে যখন এই লাইনটা নিয়েছে বা এই ইয়েটাকে মানে যাবার চিন্তা করেছে, তখন আমি ভালো খারাপ বললে তো হবে না। তবে আমরা আশা করব যেখানেই যাক যাতে আমাদের কিছু উন্নতি হয়, আমাদের এলাকার ভালো হয়, এটাই আমরা চাইব।
tapasroy সিনিয়র লিডার, উনি প্রথমে কংগ্রেসে ছিলেন, তারপরে তিনি তৃণমূলে যোগদান করেছেন, এখন bjp এসছেন। তবে ওনার মধ্যে অনেস্টি রয়েছে, বর্ষিয়ান নেতা, এবং ওনার চিন্তা ভাবনাও যথেষ্ট স্বচ্ছ।
ভোটে যদি উনি দাঁড়ান কি মনে হয় অ্যাডভান্টেজ?
হ্যাঁ, ভোটে হলে তো অ্যাডভান্টেজ, ওনার তো একটা সাপোর্ট আছেই, দীর্ঘদিন ধরে উনি যেহেতু এতে আছেন সেখান থেকে ওনার একটা সাপোর্ট আছে। তবে আমাদের এইসব দল বদলে কিছু প্রভাব পড়বে না। মানুষ যেটা চায় অ্যাকচুয়ালি সার্ভিস, উন্নয়ন, সেটা আমি আশা করি কিছু হবে না, সেই যেখানকার জায়গা সেখানেই থেকে যাবে। কিন্তু তবে উনি ভালো মানুষ, হ্যাঁ, ভালো মানুষ হলে তো কাজ নেই, ভালো কাজ করতে হবে, দেখতে হবে পরিষেবা জনসাধারণ কতটুকু পাচ্ছে, আমরা কতটুকু অ্যাচিভ করতে পারছি। আর এই খেলা তো চলবেই। হ্যাঁ।
আমরা কথা বললাম বিভিন্ন মানুষ, বউবাজার থেকে ধর্মতলা পর্যন্ত বহু বহু মানুষের সাথে কথা বললাম। কেউ কেউ সমর্থন করছেন tapasroy এই যোগদান, অর্থাৎ তৃণমূল থেকে bjp যোগদান করা। আবার কিছু মানুষ কিন্তু সমর্থন করছেন না, তারা বলছেন যে সিম্বলটা ম্যাটার করে। যদিও tapasroy ইমেজ, tapasroy খুব একজন অনেস্ট এবং সৎ পলিটিশিয়ান, কোনো সন্দেহ নেই এই প্রসঙ্গে তারা বলছেন, কিন্তু তাদের কাছে কিন্তু মানুষের থেকেও দল ইম্পর্টেন্ট। আমরা মিক্সড রিয়াকশন পেলাম। এখন দেখবার বিষয় শেষ হাসি, যদি তিনি ক্যান্ডিডেট হন শেষ হাসি কে হাসে। ক্যামেরা রবি দত্তর সঙ্গে শান্তনু, Onkar Bangla.